কনকনে শীতের মাঝে ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বাংলায়। এদিকে ইতিমধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন একটি ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে আবারও নিম্নচাপের রূপ নিতে পারে এবং এর প্রভাবেই ফের কনকনে শীতের মাঝেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। এর প্রভাবে কিছু অংশে কিন্তু চাষের জন্য ক্ষতি হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। তবে বৃষ্টি কোথায় কোথায় হতে পারে এবং কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া বদলের কারণে শীত কিছুটা কিন্তু ফিকে হবে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পাবে, যার কারণে শীত অনেকটাই কমে আসতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার বদল রীতিমতো চোখে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে কবে নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেই নিম্নচাপ থেকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। এই মুহূর্তে আপনি দেখছেন সরাসরি লাইভ আপডেট এবং আগামী পাঁচ দিন বাংলার জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে এবং আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী চব্বিশ ঘন্টায় বাংলার জেলাগুলিতে হাওয়া বদলের সম্ভাবনা। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন করে ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বাংলায় ফের হাওয়া বদলের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। টানা বেশ কয়েকদিন বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। তবে জেনে নেব ঝড় বৃষ্টির আপডেটের আগে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া শুক্রবার দোসরা জানুয়ারি থেকে দিনভর কেমন থাকবে, আগামী চার পাঁচ দিনে কোথায় কোথায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। প্রথমে শুক্রবার সকাল থেকে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা, উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, সুন্দরবন, গঙ্গাসাগর থেকে শুরু করে এদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া এবং মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশই শুক্রবার সকাল থেকেই দিনভর পরিষ্কার থাকবে এবং বিকেলের দিকে বিশেষ করে হঠাৎই কিছু সময়ের জন্য আকাশ মেঘাচ্ছন্ন হবে খড়গপুর এবং এদিকে ঝাড়গ্রাম জেলা, পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং এদিকে বীরভূম জেলা, এসব অংশে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং এদিকে বাংলাদেশের রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগ এবং ঢাকা সহ এদিকে ময়মনসিংহ বিভাগ, কুমিল্লা এসব অংশে সকাল থেকেই থাকবে ব্যাপক মেঘাচ্ছন্ন আকাশ। শুক্রবার দোসরা জানুয়ারি আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে রংপুর, কালাই, রাজশাহী এই অংশেও এবং এদিকে খুলনা, বরিশাল এবং কলাপাড়া, মেহেরপুর এসব অংশে কিছু কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। তবে বাংলাদেশের বেশিরভাগ অংশেই আকাশ সকাল থেকেই থাকবে মেঘাচ্ছন্ন।
বা এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা মালদহ জেলা এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও সকাল থেকেই দিনের একাধিক সময় থাকবে মেঘাচ্ছন্ন আকাশ এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সকালের দিকে আকাশ পরিষ্কার থাকলেও দুপুরের পর থেকে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম থেকে শুরু করে গুয়াহাটি আসামের এবং ত্রিপুরা রাজ্য, মেঘালয়, মণিপুর, মিজোরাম, অর্থাৎ উত্তর ও পূর্ব ভারতের রাজ্যগুলির সমস্ত রাজ্যগুলিতেই আকাশ বিশেষ করে দিনের একাধিক সময়ে বেশিরভাগ অংশেই মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। হাওয়া বদল শুরু হবে শুক্রবার দোসরা জানুয়ারি থেকেই। এদিকে আমরা যদি দেখব একটু বৃষ্টি কোথায় কোথায় সম্ভাবনা রয়েছে, বৃষ্টির কি আপডেট, তার আগে শীতের আপডেটটা একটু জেনে নেব। শুক্রবার দোসরা জানুয়ারি এদিকে রীতিমতো বিগত বেশ কয়েকদিন ধরেই জাঁকিয়ে বসেছে শীত। উত্তর হাওয়ার দাপট বাড়ছে। শুক্রবারও থাকবে উত্তর হাওয়ার দাপট। এর ফলে ব্যাপক শীতের অনুভূতি মিলবে বাংলার জেলাগুলিতে। এদিকে তাপমাত্রা রীতিমতো নিম্নমুখী উত্তর হাওয়ার দাপটে। তবে কলকাতায় শুক্রবার দোসরা জানুয়ারিতে সকালের দিকে তাপমাত্রা থাকবে প্রায় বারো ডিগ্রি সেলসিয়াসে। ব্যাপক শীত অনুভূত হবে কলকাতাতে। দক্ষিণ চব্বিশ পরগনায় থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস, উত্তর চব্বিশ পরগনায় প্রায় দশ ডিগ্রিতে নেমে আসতে পারে তাপমাত্রা। নদিয়া জেলাতে থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস এবং মুর্শিদাবাদে থাকবে প্রায় নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াস এবং বীরভূম জেলায় থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস এবং বাঁকুড়াতে থাকবে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস, পশ্চিমের পুরুলিয়াতে থাকবে প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে থাকবে প্রায় দশ ডিগ্রি করে তাপমাত্রা এবং হাওড়া হুগলিতে থাকবে প্রায় দশ ডিগ্রি করে তাপমাত্রা এবং এদিকে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে থাকবে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি ঘরে তাপমাত্রা এবং ঝাড়গ্রাম জেলাতে থাকবে মোটের উপর তাপমাত্রার পারদ মোটের উপর থাকবে প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াসে। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুক্রবার দোসরা জানুয়ারিতে উত্তর হাওয়ার দাপটের কারণে তাপমাত্রা নিম্নমুখী থাকবে এবং দিনভর থাকবে শীতল পরিস্থিতি, অর্থাৎ ব্যাপক শীতের অনুভূতি। এবং বাংলাদেশের বরিশালে থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস, খুলনা বিভাগে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় থাকবে প্রায় বারো ডিগ্রি সেলসিয়াস এবং কুমিল্লায় থাকবে প্রায় বারো ডিগ্রি এবং সিলেট বিভাগে থাকবে বারো ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে থাকবে প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে থাকবে এগারো ডিগ্রি এবং রাজশাহী বিভাগে থাকবে প্রায় দশ ডিগ্রি তাপমাত্রা। এদিকে মেহেরপুরেও থাকবে প্রায় দশ ডিগ্রি তাপমাত্রা। উপকূলবর্তী এলাকা বাংলাদেশের চট্টগ্রামে থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশালে থাকবে প্রায় বারো ডিগ্রি এবং কলাপাড়ায় থাকবে চোদ্দো ডিগ্রি, মহেশখালীতে থাকবে প্রায় তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই। কিছু কিছু অংশে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিম্নমুখী হতে পারে, যার কারণে ব্যাপক শীতের অনুভূতি হবে গোটা বাংলাদেশ জুড়েই।
এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদহ জেলাতে থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস, উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরে থাকবে দশ ডিগ্রি করে, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস করে এবং শিলিগুড়ি জলপাইগুড়ির দিকে থাকবে প্রায় বারো ডিগ্রি করে সেলসিয়াস। এবং এদিকে দার্জিলিংয়ে থাকবে তাপমাত্রা মোটের উপর পাঁচ ডিগ্রি এবং কালিম্পংয়ে এগারো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ উত্তরবঙ্গেও ব্যাপক শীতের কাঁপুনি চলবে শুক্রবার দোসরা জানুয়ারিতেও। আগামী কয়েকদিন শীত কিছুটা জোরালো হলেও পরে আবার পশ্চিমী ঝঞ্ঝার দাপটের কারণে শীত কিন্তু কিছুটা কমবে। এদিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসবো সেই আপডেটে। এই মুহূর্তে আমরা চলে আসবো বৃষ্টি বজ্রমোডে এবং দেব কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে। এদিকে আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে বাংলার জেলাগুলিতে। এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যে ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবার সম্ভাবনা রয়েছে এবং এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়তে শুরু করেছে বাংলার ওপর। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শীত কিছুটা কমবে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে এবং একাধিক অংশে বৃষ্টির সম্ভাবনাও থাকবে। শুক্রবার দোসরা জানুয়ারিতে কলকাতা থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। বৃষ্টির সম্ভাবনা দোসরা জানুয়ারিতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকছে না। তবে এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সমস্ত জেলার আকাশে কিন্তু কিছু কিছু অংশে মেঘাচ্ছন্ন থাকলেও আবহাওয়া মোটের উপর শুক্রবার দোসরা জানুয়ারিতে শুষ্কই থাকবে। তবে বৃষ্টির কোথাও সম্ভাবনা নেই, শুধুমাত্র রংপুরের দিকে কিছুটা এলাকায় হালকা অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দোসরা জানুয়ারি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে হালকা বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এবং এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ এসব অংশে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসামের গুয়াহাটি সংলগ্ন এলাকায় হালকা বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম এসব অংশে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা শুক্রবার দোসরা জানুয়ারি থাকছে না। তবে দোসরা জানুয়ারি আবার রাতের দিক থেকে কিন্তু কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা থাকবে। রাতেও পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা জোরালো। এবং শনিবার তেসরা জানুয়ারিতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু দেখি তাহলে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই অংশে বিশেষ করে কিন্তু ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার এবং কোচবিহার পড়ছে উত্তরবঙ্গের, এবং এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এসব অংশে উত্তরবঙ্গে বৃষ্টি হবে এবং বাংলাদেশের রংপুর এই এই অংশে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে গোয়ালপাড়া, তুরা এবং এদিকে গুয়াহাটি, শিলং অর্থাৎ আসাম এসব অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার তেসরা জানুয়ারিতে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলার কি আপডেট? দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে উপকূলবর্তী এলাকা অর্থাৎ দক্ষিণবঙ্গের কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকবে না। তবে উত্তর হাওয়ার দাপট দেখতে পাচ্ছেন, উত্তর হাওয়ার দাপট থাকবে এবং এর কারণে তাপমাত্রা নিম্নমুখী থাকবে এবং শীতের অনুভূতি আরও বাড়বে। এবং এদিকে বাংলাদেশের ঢাকা, রাজশাহী থেকে শুরু করে বাংলাদেশের রংপুর বাদে বাকি সমস্ত জেলাগুলির আকাশ এবং বিভাগগুলির আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে, অর্থাৎ বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। শুধু রংপুরের দিকে একটু কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপের রূপ যদি নেয় তাহলে কিন্তু বাংলার জেলাগুলিতে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে যদি নিম্নচাপের রূপ নেয়, আর নতুবা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে এই মুহূর্তে থাকছে না। তবে পশ্চিমী ঝঞ্ঝার দাপটের কারণে কিন্তু এদিকে তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং কিছুটা শীত কমে আসবে।